প্রাচীন মিশরে পাতলা কোমরের মেয়েদের খুব কদর ছিল। যে মেয়ে যত স্লিম তাকে তত আকর্ষণীয় বলে ধরা হতো। কিন্তু এসব পাতলা কোমরের মেয়েরা যখন বিয়ে করতো না, তখন তারা বেছে বেছে মোটা ভুঁড়িওয়ালাদেরই বিয়ে করতো। কারণ সেই সময়টাতে ভাবা হতো ধনীরা গরিবদের চেয়ে একটু ভালো মন্দ খায়, তাই মোটা লোকরা আর্থিকভাবে সচ্ছল ও বেশ ধনবান হয়। তখন দেখা যেত যে অনেক পুরুষই কৃত্রিমভাবে মোটা হওয়ার চেষ্টা করত। আবার মাথায় টাকওয়ালা লোকেদের, পুরুষদেরকে ভাবা হতো এরা হচ্ছে মহাজ্ঞানী, তাদেরও বেশ কদর ছিল। মধ্যযুগে এসে মোটা মেয়েদের কদর খুব বেড়ে যায়, কারণ তাদের ধনী অভিজাত পরিবারের বলে ভাবা হতো। কারণ এক গাদা দাসী থাকার কারণে তাদের কোনো কাজই করতে হতো না, ফলে কাজ না করার জন্য মেয়েরা মোটা হয়ে যেত। সেটাই ছিল আভিজাত্যের প্রতীক। আসলে সৌন্দর্যের সংজ্ঞা যুগভেদে এক এক রকম হয়। আজ সারা বিশ্বে প্রচার করা হচ্ছে যে মেয়েদের জন্য ফর্সা মানেই সুন্দর, জিরো ফিগার মানেই আকর্ষণীয়। এই জন্য দুবেলা হাফ প্লেট ভাত খেয়ে দুর্বল শরীর নিয়ে হলেও ফিগার জিরো মেনটেন করার জন্যই সবাই ব্যস্ত। তার জন্য ছোটোখাটো পোশাক পরে ঘর ছেড়ে বেরিয়ে যদি জিমে যেতে হয় তবুও ঠিক আছে। অথচ আগের যুগে জিরো ফিগারের মেয়েদেরকে দেখলে লোকেরা নির্ঘাত ভাবত মেয়েটা নিশ্চয়ই কোনো কাঙাল পরিবারের মেয়ে, না খেতে পেয়ে এমন হয়তো শুকিয়ে গেছে। এগুলো আসলে কিছুই না, সবই হচ্ছে কর্পোরেট ব্যবসা। মোটা বা পাতলা, কালো বা ফর্সা, কোনটা ফ্যাশন এটা নির্ধারণ করে কর্পোরেট ব্যবসায়ীরা। তারাই তাদের প্রয়োজনে বিভিন্ন সময়ে সৌন্দর্যের বিভিন্ন সংজ্ঞা দেয়, আর আমরা সেই অনুযায়ী সুন্দর হওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ি। ফোর্বস ম্যাগাজিন অনুযায়ী বিশ্বে প্রতি বছর কসমেটিক ব্যবসা হয় প্রায় টু সেভেন্টি বিলিয়ন ডলার। এক বিলিয়ন সমান সমান একশো কোটি। এর মধ্যে লোরিয়াল এবং মেবেলিন কোম্পানি সবচেয়ে বেশি ব্যবসা করে। সৌন্দর্যের বিষয় নিয়ে মাথা ঘামায় দু ধরনের মানুষরা। এক, যারা কর্পোরেট ব্যবসায়ী, তারা করে ব্যবসায়িক স্বার্থে। দুই নম্বর, যাদের নিজস্ব কোনো যোগ্যতা নেই, তাই এরা নিজেদের সৌন্দর্যটাকেই এরা যোগ্যতা মনে করে। তবে আমার কাছে যদি সৌন্দর্যের সংজ্ঞা চাওয়া হয়, তবে আমি বলবো যোগ্যতাই মানুষের আসল সৌন্দর্য। এরপরেও যারা নিজেদেরকে সুন্দর ভাবে না, তারা নিজেদেরকে সৌন্দর্য বানানোর চেষ্টা বাদ দিয়ে যোগ্যতা বাড়ানোর চেষ্টা করা উচিত। যোগ্য মানুষ দেখতে যেমনই হোক না কেন, তাদের দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগে। যেমন এই মেয়েটি দেখতে যাই হোক না কেন, এর মতন ভাষা আপনি বলতে পারবেন না। জীবনের এক পর্যায়ে এসে এটাই একমাত্র বাস্তব সৌন্দর্য হয়ে দাঁড়ায়। তুমি যদি বৈশাখী হও, তবে আমি শোভন হতেও রাজি আছি। ফেসবুকের এক পোস্ট এটা পেলাম, তাই আপনাদের সঙ্গে পড়ে এটাকে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। Thank you so much এই ভিডিও দেখার জন্য। বাই।